Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চললাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর দিনটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একদম মানে খুব বাজে একটা ওয়েদার হয়ে আছে গাইস, কারণ আজকে এক দুই দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো সকালেও ভালো বৃষ্টি হচ্ছে, তো তার জন্য পায়রাদেরকে আমি ছাড়িনি। তো এখনই জাস্ট এলাম পায়রাদের লফটে, পায়রাদেরকে দেখার জন্য তারা কি করছে না করছে। আর তাদেরকে সকালে খাবারটাও দিতে লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই যার যেমনি বসে আছে, যার যার লফটের সামনে, ঘরের সামনে, তো ভালোই। আর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে নোংরা হয়েছে, জলের মানে যে ওয়াটার ড্রিঙ্কারটা রয়েছে সেটা ফেলে দিয়েছে তারা। আর খাওয়ার পাত্রে একদম পটি সটি করে একদম কি বলবো আর, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইগুলাকে এখন বার করব, কারণ এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে খাবার দিতে লাগবে, কারণ নোংরাতে তো খাবার দেওয়া যাবেই না গাইস, কোনো মতেই পসিবল না। আর এদিকে দেখো তারা বের হওয়ার জন্য চলে আসছিল, কিন্তু তাদেরকে তো গাইস ছাড়া যাবে না, কারণ ওয়েদার একদমই ভালো না, বারবার বৃষ্টি হচ্ছে। তো তাই তাদেরকে বাইরে আমি বের করবো না কোনো মতেই। তো তার জন্যই আমি মানে একটু মানে তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করছি, যে বৃষ্টি কন্টিনিউ পড়ছে গাইস। আর তোমাদেরকে একটা ব্যাড নিউজ দিয়ে দিই ফ্রেন্ডস, এটা এই খোপে আমার যে শার্টিনের বেবিগুলো ছিল, তো ওই বেবিগুলো আমি তো গতকালকে তোমাদের ভিডিও করতে পারিনি, কারণ যে ওয়েদার, তো তার জন্য দেখাতে পারিনি। দুটা বেবি ফ্রেন্ডস মারা গেছে। তো বাচ্চাগুলা মানে কি বলবো, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারছি না কি এটা খারাপ লাগছে আমার। আর এদিকে মুখী তো রয়েছে মুখী ডিম নিয়ে, আর তার পাশে এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাড্রাসি পেটা। তো ম্যাড্রাসি পেটাও তাদের তো ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দুটো ডিমই রয়েছে তাদের এখানে। তো তারা সুন্দরই ডিম তা দিচ্ছে, এখন জাস্ট খাবার জন্য বাইরে এসেছে। আর বাকি এমনিতে মোটামুটি সবাই ভালো আছে, শুধু ওই বেবি দুটোটাই মারা গেছে আর কি। আর বাকি এদিকে গাইস একটা দুর্দান্ত একটা গুড নিউজ রয়েছে, তোমরা দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু আমি সাইড করে নিই। এই দেখো গাইস, তোমরা তো জানো যে আমার এখানে কালদম দুটো ডিম ছিল, যে দুটো ডিমে ব্লাড এসেছিলো। আর ওই দুটো ডিম আমি এখানে দেশির নিচে দিয়ে রেখেছিলাম, যে ব্রাউন দেশি ফিমেলটা তোমরা দেখতে পাচ্ছ, ওর নিচে দিয়ে রেখেছিলাম, কারণ ওদের থেকে মানে খুব তাড়াতাড়ি বাচ্চা হওয়ার চান্স ছিল। তো দেখতে পাচ্ছ ফাইনালি তাদের থেকে যেটা বলেছিলাম বাচ্চা চলে এসেছে। এই দেখো বেবিগুলা, দুটোটা বেবি খুব সুন্দর হয়েছে গাইস, এবং ফুটে গেছে, দেখতে পাচ্ছ মার নিচে রয়েছে। তো কালকে রাতেই মনে হয় ফুটেছে বেবিগুলা, তো তার জন্য আমি বেবিগুলাকে এখন হাত দিয়ে ধরবো না, থাক এখন তারা। পরে যখন ফিমেলটা বের হবে খাওয়ার জন্য তখন যদি পারি আমি তোমাদেরকে আবার বেবিগুলো দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে গিরিবাজ মেলটা আর নিচে কালদমের ফিমেলটা, এই দুটোর বেবি, এই দুটো বেবি। আর এগুলাকে বড় করছে হচ্ছে দেশি ফিমেলটা। আর নিচের দিকে সবাই বসে আছে, দেখতে পাচ্ছ, যার যেমনে খাওয়ার জন্য ওয়েট করছে। তো এবার যাব আমি গিয়ে তাদের খাবারের জন্য সবগুলো রেডি করব। আর প্লাস এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে রয়েছে আমাদের মিল্কি আর ব্ল্যাক ডায়মন্ড। তো মিল্কি আর ব্ল্যাক ডায়মন্ড খুব ভালো আছে, মনে হচ্ছে রাত্রের বৃষ্টিতে তাদের এখানে একটু জল পড়েছিল, তার জন্য পেপারটা পুরো ভিজে গেছে। তো পেপারটা আমি চেঞ্জ করে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ব্ল্যাক ডায়মন্ড কীভাবে সুইং করে ঘাটটা। আর নিচে এদিকে রয়েছে আমাদের যে আউলের বেবিটা, দাঁড়াও আমি তোমাদের দরজাটা খুলে ভিতর দিয়ে দেখাচ্ছি আমাদের এই আউলের বেবিটা, যেটাকে আমি হ্যান্ড ফিডিং করেছি। তো দেখতে পাচ্ছ বেবিটা আস্তে আস্তে বড় হচ্ছে আর কত সুন্দর একদম। তো গাইজ আমি তো ট্রাই করছি বেবিটাকে ভালো করে বড় করার, তো দেখি কতটুকু আমি করতে পারি। আর এদিকে আমাদের গেরিবাজের পেয়ারটা, তো গেরিবাজের পেয়ারটা তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে পেয়ারের দুটা ডিমই নষ্ট হয়ে গেছে। তো তারা আবার দেখছি আমি মিটিং ফিটিং স্টার্ট করে ফেলেছে, মনে হচ্ছে আবার খুব তাড়াতাড়ি ডিম পারবে, কারণ এদের যে লাস্ট ডিমটা ছিল ওই ডিমটা আমার এই মুরগিগুলা ঢুকে হঠাৎ করে ভেঙে ফেললো আর কি, মানে মারপিট করে। তো তার জন্য তাদের এখানে আর এখন কোনো ডিমই নেই, একটা মাত্র ডিম ছিল সেটাও মুরগি ভেঙে ফেলেছে। তো যাই হোক, দেখা যাক নেক্সট টাইম কী হয়। মানে কি বলবো, এই পেটটা থেকে এখনও তুমি বাচ্চা পাচ্ছি না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মুরগি একটা ডিম পেড়ে রেখেছে, ওই দেখো গাইস, তো ডিমটা একদম নোংরা করে রেখেছে। তো আমি বার করবো ডিমটাকে, প্লাস এই মুরগির ঘরটাও একটু সাফ সুতরা করব। তো ফ্রেন্ডস, আমি অন্য পায়রাদের দেখানোর আগে ভাবলাম যে আমি আমার যে খাওয়ার পাত্রটা রয়েছে আর মানে ট্রেটা আর এদিকে যে ওয়াটার ড্রিঙ্কটা, ওইগুলোকে সাফ করে আমি রেখে যাই, রেখে তারপর আমি বাকি পায়রাদেরকে তোমাদের দেখাবো, দেখিয়ে তারপর তাদেরকে খাবার দাবার দেবো আমি। তো আমি এগুলোকে ধুয়ে এখানে উল্টে রেখে দিয়েছি যাতে ওর ভিতর থেকে যত সমস্ত জল আছে তো ওই জলগুলো ঝরে যায়, তারপরে আমি এতে জল আর খাবার দেবো। তো চলো এবার আমরা মাস্টার কেজের দিকে যাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মাস্টার কেজের সামনে। আর মাস্টার কেজের সামনের পর্দাটার মানে খুব খারাপ অবস্থা, কি বলবো, এটা একদম নষ্ট হয়ে গেছে। তো এটাকে চেঞ্জ করতে লাগবে। আমি একটু টাইমের শর্টের জন্য আর ওয়েদারটা ভালো না যে ঠিকভাবে কাজ করব, তো তার জন্য আমি ঠিক করতে পারছি না। আর তোমরা দেখতে পাচ্ছ ভিতরে পায়রাগুলো একদম ফুললি অ্যাক্টিভ রয়েছে এবং হ্যাপি রয়েছে। তো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই আমার এখানে যে মেইন পেয়ারটা, সেটা হচ্ছে আমার লক্কার পেয়ারটা। তো দেখো পেয়ারটা কত ভালো এখানে রয়েছে, খুব সুন্দর। আর তাদের এখানে একটা মাত্র ডিম রয়েছে। তো ডিমগুলা, তো এই ডিমটাকে ফিমেলটা আর মেলটা মিলে ভালোই মানে তা দিচ্ছে। তো হোপ সো কি এই ডিমটাতে ব্লাড আসবে। তো আমি রাতে চেক করবো ডিমটাতে ব্লাড এসেছে কিনা।
আর তার পাশে রয়েছে আমাদের এই শাটিনের পেয়ারটা। তো দেখতে পাচ্ছ শাটিনের পেয়ারটা কিন্তু গায়ে 7 পরে চলে এসেছে, আর জাস্ট কিছুদিন তারপর তারাও রানিং হয়ে যাবে এবং ব্রিডিং করা স্টার্ট করে দেবে। তো এটা আমার খুবই ফেভারিট একটা পেয়ার, কারণ এই পেয়ারটা কোনো মিসমার্ক নেই। আর এদিকে তো দেখতে পাচ্ছ আমার এই সিরাজের বেবিটা রয়েছে, সিলভার সিরাজের বেবিটা। তো এটাও খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে। আর ওর পায়ের বুটসগুলো দেখো গাইস, মানে একবার আমি ভালো করে ফোকাস করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাইস এবার, মানে একদম দারুণ, মানে কত বড় বড় বুট। আর ওর সাইজটাও কিন্তু খুবই বড় সাইজের, কেজের মধ্যে তো তার জন্য বোঝা যাচ্ছে না, তোমাদের সামনাসামনি দেখলে বুঝতে পারবে। আর আমার এখানে বলতো এটা কে, এটা হচ্ছে গাইস আমাদের পাপ্পু। আর পাপ্পুর ফ্যানটা দেখো গাইস কত বড় সাইজ হয়েছে, দারুণ দারুণ, কি বলবো, খুব দারুণ একটা বেবি। আর এটা বড় হলেও খুব দারুণ হবে, তোমরা দেখতে পাচ্ছ এখনই এটার মানে ফেদার কোয়ালিটি, মানে যে টেলটা রয়েছে, টেলের যে সাইজ আর মার্কিং কত সুন্দর। তো ও খুব অ্যাক্টিভ, ও কন্টিনিউ ফাইট করে আমার সাথে। আর এদিকে রয়েছে আমার দুটো দেশির বেবি, দেখতে পাচ্ছ বেবিগুলো জানি না গাইস কেন এরকম করে, খাওয়া দাওয়া সবই ঠিক আছে, তারপরও এমন তোরা বসে বসে খালি ঝিমুতে থাকে। তো দেখি তাদেরকে ভালো করে মাল্টিভিটামিন ক্যালসিয়াম খাওয়াতে লাগবে মনে হচ্ছে। তো ঠিক আছে, আমি সেটা দিয়ে দেবো। আর বাকি এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সবাই। আর নিচের দিকে আমাদের রয়েছে সিরাজের পেয়ারগুলো। তো সিরাজের পেয়ারগুলোর মধ্যে ব্ল্যাক পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিম নিয়ে বসে আছে ফিমেলটা, এবং মেলটা সামনে খাওয়ার জন্য রেডি, কারণ যেহেতু সকালবেলা গাইস, তো তাদের তো এটা তো ন্যাচারালি তাদের ক্ষুধা তো লাগবেই। তো দেখতে পাচ্ছ এখানে। আর সাইডে আমাদের রয়েছে ইয়েলো পেয়ারটা। তো ইয়েলো পেয়ারটা দেখো, তো ইয়েলো পেয়ারের ফিমেলটা তোমাদের বলছিলাম একটু অসুস্থ, তো এখন ফিমেলটা মোটামুটি গাইস ভালো আছে আগের তুলনায়, অনেকটি অ্যাক্টিভ হয়েছে এবং নিজে নিজে খাওয়াও স্টার্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছ মেলটা সরাতে গিয়ে বসছে বারবার, মানে ও বারবার দেখাচ্ছে আর কি যে এখানে ডিম পাড়ার জন্য। তো মনে হচ্ছে ফিমেলটা যদি সুস্থ থাকতো আর কি, তো এতদিনে ডিম টিম পেরে দিত। আর এদিকে দেখো পায়রাগুলো আমার এত নাক, কন্টিনিউ 1-2 দিন যদি সেম খাবার দেয়, তৃতীয় দিনই তারা ওই খাবারটা খায় না। আমি 2-3 দিন ধরে লাগাতার গম খাওয়াচ্ছি, তার জন্য দেখো তারা গমগুলো রেখে দিয়েছে আর খাচ্ছে না। তো যাই হোক চলো এবার পায়রাদেরকে খাবারটা দিই। তো আমি দেখতে পাচ্ছ তাদেরকে আর একটু একটু খাবার দিয়ে দিচ্ছি, কারণ বেশি দেবো না, না হলে তারা আবার ওয়েস্ট করবে। তো সবগুলো পায়রাকে আমি এখন খাবার দিয়ে দেবো সবগুলোকে। এই যে যেহেতু সকালবেলা আর দিনটাও এখন একটু ভালো হয়েছে ওয়েদারটা, তো এই ফাঁকে আমি তাড়াতাড়ি তাদেরকে খাবার দাবার দিয়ে দিই, না হলে আবার বৃষ্টি হলে আমি তাদেরকে খাবার দিতে পারবো না।
তো ফ্রেন্ড, আমাদের যে মাস্টার কেজের পেয়ারগুলোকে খাবার দেওয়া কমপ্লিট, তো আবার দেবো আমাদের মেইন কেজের সামনে খাবার, ঠিক আছে? তো তার জন্য আমি ট্রেটা নিয়ে নিয়েছি, ট্রেটা থেকে ভালো জল একদম ঝরে গেছে, তো দেখতে পাচ্ছ ফ্রেশ একদম ট্রেটা এখন। তো এবার আমি আমার মেন লফটে খাবার দিয়ে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর পায়রাগুলো দেখো সব নিচে চলে এসেছে খাওয়ার জন্য, কারণ ক্ষুধা লেগেছে তাদের খুব, কারণ সকালে খাবার তো, সকালে তো আর খাবার দেওয়া হয়নি বৃষ্টির জন্য। দেখো কত ক্ষুধার্ত, তো খাক তারা, আর কত সুন্দর করে খাচ্ছে দেখো। পায়রাদের খেতে দেখে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো গাইস, ফিমেলটা বের হয়েছে খাবার জন্য, তো তার ফাঁকে আমি ভাবলাম তোমাদেরকে একটু বেবিগুলোকে দেখিয়ে দিই। এই দেখো বেবিগুলা, তো আমি ডিমগুলাকে নিয়ে নিই, হ্যাঁ, নিয়ে বাইরে ফেলে দেবো। আর বেবিগুলো তোমরা দেখতে পাচ্ছ কত কিউট দুটো বেবি, কি ছোটো ছোটো। তো দুটো বেবি দেখতে কিন্তু সেম সাইজের। তো এখন ভালো করে তাদেরকে টেক কেয়ার করে বড় করলেই হবে। তো আমি ডিমগুলাকে কী কী করবো, ফেলবো না, আমি খোসাগুলোকে আমি আমার এই করকনাথ মুরগিগুলোকে দিয়ে দেবো, কারণ ডিমের যে হোয়াইট মানে শেলটা থাকে, তোমরা তো জানো এটা খুবই ভালো একটা ক্যালসিয়ামের সোর্স, কারণ এটা কমপ্লিটলি ক্যালসিয়াম দিয়ে তৈরি হয়। তো তার জন্য আমি পায়রা আর এই মুরগিদের দিয়ে দিয়েছি। এবার এদিকে আমি খাবার দেবো মিল্কি আর ব্ল্যাক ডায়মন্ড আছে তাদেরকে, তো তারাও কত সুন্দর খাচ্ছে দেখো। তো ফ্রেন্ডস, এবার খাবার দাবার দেওয়া শেষ, এবার আমি দেবো তাদেরকে জলটা। আর জলে আমি তোমরা দেখতে পাচ্ছ জলে আমি এখানে মাল্টিভিটামিন মেলাচ্ছি, তার জন্য জলের কালারটা পিঙ্কিশ কালার হয়ে গেছে। এই দেখো, এটা মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম, মানে নাম হচ্ছে অস্ট্রোবেট, তোমরা তো জানোই, আমি অনেক ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি। তো এটা আমি আজকে দেবো সবাইকে, ঠিক আছে? আমি যেদিনই দিই সব পায়রাদের একসাথেই দিই। তো আমি একদিন গ্যাপ দিয়ে, মানে গ্যাপ দেওয়ার পর পর আমি দিই। আজকে যদি আমি দিয়েছি এই অস্ট্রোবিট, তো কালকে আমি কোনো কিছু দেবো না, নর্মাল জল দেবো। আবার তারপর পরের দিন আমি দেবো ক্যালসিয়াম মানে অস্ট্রোবিট, ঠিক আছে? তো একদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি দিই, যেহেতু মানে গাইস কী কী বলবো আর, মানে যতই আমরা খাবার দাবার দিই না কেন পায়রাদের কিন্তু একটু হলেও নিউট্রিশন মানে অভাব থাকে। তো তার জন্য এই মেডিসিনটা ইউজ করলে খুবই ভালো। তোমরা চাইলে তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো মেডিসিন। এটা খাওয়ালে কী হয় মানে পায়রারা ডিম বাচ্চাও ভালো হয়, কারণ যেহেতু ডিম বাচ্চা গাইস তোমরা তো জানোই সেটা একদমই মানে নিউট্রিশনের উপরে ডিপেন্ডেন্ট। যতই ভালো ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন খাওয়াবে এতই ভালো ডিম বাচ্চা পাবে। তো এটা ইউজ করলে ভালো। আর এদিকে আমি এখন কেজের জন্য রেডি করে নিচ্ছি, যে কেজের যে জলগুলা মানে বাটিগুলা ওইগুলাতে দিয়ে দিচ্ছি। এই সবগুলাতেই কিন্তু অস্ট্রোবেট মিক্স করা রয়েছে। তো আমি সবাইকে দেবো, ইনক্লুডিং আমার যে মুরগিগুলো রয়েছে, তো তাদেরকেও আমি এই সেম জিনিসটাই দেবো আজকে। আর তারাও দেখো গাইস জল খাওয়ার জন্য মানে একদম সামনে চলে এসেছে, কারণ রাতে তো জল ছিল না, রাতে আমি কাউকেই জল দিই না। তো তার জন্য সকালে আমি যে মেডিসিনটাই দিই না কেন জলের সাথে তারা সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। তো তার জন্যই রাতে জল টল মানে সরিয়ে রাখলেই ভালো। তোমরা যদি পারো চেষ্টা করবে যে রাতে খাওয়ার পাত্র আর জলের পাত্র সরিয়ে রাখতে। আমিও সরিয়ে রাখি, কিন্তু মাঝে মধ্যে থেকে যায়। যেমন আজকে তোমরা দেখলে মানে জলের ওয়াটার ড্রিঙ্কার আর খাওয়ার পাত্র মানে ট্রেটা রয়েছিল লফটের ভিতর, আর ময়লা করে ফেলেছে।
তো যাই হোক, আমার এখানে জল দেওয়া সবার কমপ্লিট প্রায়। এই দেখো লক্কাদেরও আমি জল দিয়ে দিয়েছি। তো এটাই আর কি আজকের কিছু আপডেট। আসলে ওয়েদারটা খুবই খারাপ, তো তার জন্য বৃষ্টিও পড়ছিল, তো সেহেতু আমি ভালো করে ভিডিওটা আমি জানি না কতটুকু তোমাদেরকে দেখাতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকের, তাহলে নিশ্চয়ই like and subscribe করে দেবে। তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।